ইসলামকে অবমাননা করে ভারতীয় টেলিভিশন জি বাংলায় ধারাবাহিক, ক্ষিপ্ত নেটিজেনরা। ভারতের জি টিভির জনপ্রিয় মেগা ইশক সুবহান আল্লাহ খুব তাড়াতাড়ি আসছে পশ্চিমবঙ্গ ভিত্তিক জি বাংলার পর্দায়। তবে ধারাবাহিকটি বাংলা সংস্করণ প্রকাশ্যে আসতেই দানা বেঁধেছে তীব্র বিতর্ক। মেগা প্রোমোর কমেন্ট বক্সে ক্ষোভ উগড়ে দিচ্ছেন দর্শকরা। সিরিয়ালটিতে দেখা যাচ্ছে বেশ অশান্ত উত্তপ্ত একটা পরিবেশ, তার মাঝে ধারাবাহিকের নায়িকা ও তার বন্ধুরা আটকে যায়। উপায় না দেখে মুসলিম নায়কের কাছে নায়িকা ও তার বন্ধুরা মসজিদে আশ্রয় চায়। তবে মসজিদে আশ্রয় দেওয়ার পর নায়ক জানতে পারে নায়িকার বন্ধুরা মুসলিম নয় বরং হিন্দু। তারপর বেশ কিছু কথাবার্তা হয় আর তাদের সেই কথোপকথন সহ মেগার প্রেক্ষাপট সবটা নিয়ে ক্ষোভ উগড়ে দেন নেটিজেনরা। এক নেটিজেন কমেন্ট করেন, এই সিরিয়ালটায় ইসলাম নিয়ে অনেক বাজে ধারণা দেখানো হয়েছে, ইসলামকে অপমান করা হয়েছে, তাই এই সিরিয়ালটা কেউ দেখবেন না। আরেকজন লেখেন, সুবহান আল্লাহ মানে কি তা কি এরা জানে? সিরিয়াল বানাচ্ছে, যে কোনো একটা নাম দিলেই হলো নাকি, ইয়ার কি হচ্ছে? এরপর আরেক নেটিজেন লিখেছেন, এ কেমন মেগা, দয়া করে ইসলাম ধর্মকে এভাবে অপমান করবেন না। বর্তমান অস্থির পরিস্থিতির প্রসঙ্গ টেনে এক দর্শক কমেন্ট করেন, এই অস্থির আবহে এরকম সিরিয়াল দেখানোর খুব দরকার ছিল কি? আরেক নেটিজেন কমেন্ট করেছেন, আল্লাহর নাম নিয়ে এই নাটক বানানোর অধিকার আপনাদের কে দিয়েছে? আরেকজন লেখেন, এটাই দেখার বাকি ছিল, এবার 16 কলা পূর্ণ হলো।